কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ব বোধ জাগিয়ে তোলা এবং ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সবাইকে রাখী বন্ধন উৎসব পালন করার জন্য আহ্বান করেন। আজ দেশের সর্বত্র এই দিনটি যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে। সারা পশ্চিমবঙ্গ জুড়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনগুলির পক্ষ থেকে দিনটি উদযাপিত হচ্ছে। বাঁকুড়ার সাংগঠনিক জেলার তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সভাপতি রথীন ব্যানার্জির উদ্যোগে এবং দুর্লভপুর শ্রমিক ভবন উৎসব কমিটির ব্যবস্থাপনায় রাখী বন্ধন দিবস পালিত হল শ্রমিক ভবনের সামনে। রাস্তার সকল যানবাহনকে দাঁড় করিয়ে এলাকার সাধারণ পথচলতি মানুষদের হাতে রাখি পরিয়ে দেওয়া হয় এবং মিষ্টি মুখ করানো হয়। সাথে সাথে আর জি কর হাসপাতালের ঘটনার সাথে যুক্ত অপরাধীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং বিরোধী দলগুলি বাংলা ভাগের চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি পালন করেন তারা।
আজকের কর্মসূচি আমাদের দলের সর্বভারতীয় সভানেত্রী তিনি ঘোষণা করেছিলেন সতেরো তারিখ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি মিছিল। তাই আমাদের আজকে রাখি বন্ধনের উৎসব, তারই মধ্যে বাংলায় যে বিরোধী দল তারা যেভাবে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে তারই প্রতিবাদে আজকে আমাদের অবস্থান কর্মসূচি ছিল এবং রাখি বন্ধনের পর আমরা লাগাতার এই অবস্থান চালিয়ে যাব। আপনারা দেখেছেন যে পশ্চিম বাংলায় একজন ডাক্তার দুর্ঘটনা, নিশ্চয়ই দুর্ঘটনা, সবাই তার প্রতিবাদ করছেন, আমাদের নেত্রীও প্রতিবাদ করেছেন এবং ডাক্তারদের যে একটা দাবি ছিল যে সিবিআই তদন্ত হোক, সিবিআই তদন্ত মুখ্যমন্ত্রী তিনি ব্যবস্থা করেছেন যে সিবিআই তদন্ত চলছে। তারপরেও প্রত্যেক দিন বাংলায় মানুষকে বিভ্রান্তি করে বাংলার বিভিন্ন সরকারি সম্পদকে নষ্ট করা হচ্ছে, তারই প্রতিবাদে আমরা আজ রাস্তায় নেমেছি।
বিরোধীরা তো বারংবার অভিযোগ করছে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকৃত দোষীদের আড়াল করার চেষ্টা করছেন, আপনি এই প্রসঙ্গে কি বলবেন?
সিবিআই তদন্ত চলছে, সিবিআই নিশ্চয়ই দোষীদের ব্যবস্থা করবেন। মুখ্যমন্ত্রীর তো হাত নেই, মুখ্যমন্ত্রী তো সিবিআই তদন্ত বলেছেন, সিবিআই তদন্ত চলছে, দোষীদের নিশ্চয়ই শাস্তি হবে এবং যারা দোষী নিশ্চয়ই বেরিয়ে আসবে।